তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো আজকে রান্না দিয়ে হচ্ছে গুড মর্নিংটা শুরু করলাম বন্ধুরা। তো এতক্ষণ খুব ব্যস্ত ছিলাম এডিটিংয়ে, আর আমার ফোন তো খারাপ বন্ধুরা, তো তোমরা তো জানোই সবাই। তো এডিটিং করতে করতে বন্ধুরা অনেক দেরি হয়ে গেল। আর স্কুল আজকে বন্ধুরা ওরা যাবে না। তো তার প্রথমে আজকে তো হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো যদিও হ্যাপি ভ্যালেন্টাইন ডে কেউ পালন করছে না কালকে, কারণ আজকের দিনে আমাদের ভারতের অনেকজন বীর সৈনিক মারা গিয়েছিল। তো আজকে ব্ল্যাক ডে, তো সেটা আমি ভ্যালেন্টাইন ডে না বললেই ভালো হবে, তো ব্ল্যাক ডেটা বললেই ভালো হবে বন্ধুরা। তো মানে আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে যারা আজকে এই দিনটায় মানে প্রাণ দিয়েছিলেন নির্ঘাত আমাদের জন্য, দেশকে ভালোবেসে, তো তাদের জন্য সহস্র কোটি প্রণাম জানাই আর তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কারণ তারা নিজের জীবন বাজি রেখে আমাদেরকে ভালো রাখার জন্য যে দেশকে ভালোবেসে প্রাণ দিয়েছেন, তো তাদের জন্যই হাজার হাজার কোটি গোলাপ তাদের জন্যই রাখা রইল বন্ধুরা। তো বন্ধুরা দেখো রান্না হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু মাংস নিয়েছি, আর আজকে হচ্ছে মাংস আর হচ্ছে হ্যাঁ এরকম। তো বন্ধুরা রান্না হচ্ছে কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা হচ্ছে আজকে আমি হচ্ছে বাইরে একটু যাব, বের হব, তো সেটা কেন তোমাদের পরে বলবো। তো এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, তো রিয়াকে নিয়ে যাব। তো তোমরা সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আর অবশ্যই <clears throat> বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো যাওয়াটা খুব এমার্জেন্সি ছিল বন্ধুরা, যেতে হবে। তাছাড়া এর আগেও একদিন গেছিলাম, তো বন্ধুরা কাজ হয়নি, তো আজকে আবারও যাচ্ছি। তো বন্ধুরা এই যে ঘর থেকে বের হলাম, তো রাজিয়াকে রেখে যাচ্ছি, যেহেতু এখন মানে দুপুর আরও যেতে হতে।